আজ আমি নিয়ে এসেছি Crispy চিড়ার কাটলেট। বাইরেরটা হবে একদম মচমচে আর ভেতরে নরম ও মজাদার। এই রেসিপি বানানো একদম সহজ, কম উপকরণেই হবে দারুণ স্বাদ। তো দেরি না করে চলুন শুরু করি। প্রথমে আমি পরিমাণ মতো চিড়া নিচ্ছি। চিড়াগুলো আমি আগে থেকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর আমি দুটো সিদ্ধ করা আলু নিয়ে নিব। তারপর এগুলো গ্রেট করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব প্রয়োজনীয় মশলাপাতি। আমি এখানে নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো এবং চিনি ফ্লেক্স। সবই আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর এড করছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং অল্প ধনে পাতা কুচি। এরপর এগুলো ভালো মতো মিশিয়ে ডো করে নিব। এখন অল্প পরিমাণ ডো নিয়ে শেপগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এরপর আমি হাফ পরিমাণ আটা নিচ্ছি। এতে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ মরিচ গুঁড়ো এবং একটি ম্যাগি মশলা। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো মিশিয়ে ব্যাটার তৈরি করে নিব। এখানে প্রয়োজন মতো পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চিড়া। এরপর আমাদের তৈরি করে রাখা কাটলেটগুলো ব্যাটারে ভালো মতো মিশিয়ে নিব। এরপর কাটলেটটা চিড়ার উপর দিয়ে চারপাশে ভালো মতো কোটিং করে নিচ্ছি। এভাবে এক এক করে সবগুলো নিয়ে নিব।
এখন আসল কাজ, এগুলো ভাজার পালা। একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে এতে এক এক করে সবগুলো ভেজে নেব। চপগুলোকে উভয় পাশে ভালো মতো ভেজে নিতে হবে। দুই পাশ ব্রাউন হয়ে আসলে বুঝবেন এগুলো হয়ে এসেছে। খুব সহজেই তৈরি হয়ে গেল চিড়ার কাটলেট। বাইরেরটা একদম মচমচে আর ভেতরেরটা নরম ও মজাদার। এটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।